নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো সন্ধ্যাবেলায় দুর্দান্ত একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি আমি। তো আজকে সন্ধ্যে কী রেসিপি আছে চলুন, দেখতে হলে স্কিপ করা যাবে না, প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করতে হবে ভিডিওটা। চলুন যাওয়া যাক রান্নাঘরে। তো কি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তোপসে মাছ। আজকে বানাবো তোপসে মাছের ফ্রাই, ঠিক আছে? বিয়েবাড়ির স্টাইলে, বিয়েবাড়ি বা রেস্টুরেন্টের স্টাইলে তোপসের ফ্রাই। তো তোপসের মাছ নিয়ে নিয়েছি, তার এইদিকে মানে ইয়ে থাকে ওগুলো ছাড়িয়ে কেটে নিয়েছি। তো প্রথমে তোপসে মাছের মধ্যে লেবু দিয়ে দেব। লেবু রস দিয়ে দেবো মাছের মধ্যে। তারপরে দেব লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দেবেন, মাছে যেমন লাগবে যে অনুযায়ী মাছ থাকবে সেই অনুযায়ী লবণটা দেবেন। আর দেব গোলমরিচের গুঁড়ো, ব্ল্যাক পেপার। তিনটে উপকরণ একসাথে মাখিয়ে নেব, যাতে গোলমরিচ, লেবুর রস আর লবণ মাছের ভিতরে, মাছের মধ্যে মিশে যায় আর কি। 10 মিনিট এটা ম্যারিনেট করা থাক। তো লেবুর রসটা দেওয়ার কারণ আইসা একটা গন্ধ থাকে মাছের, আইসা গন্ধটা থাকবে না। তো 10 মিনিট পর ফিরে আসছি। মিনিট হয়ে গেছে, চলে এসেছি আবার ফিরে। আমি দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। দেখো লেবুটা দেওয়ার কারণে মাছের গায়ে যে মানে একটা আঁশটে গন্ধ থাকে না, সেই জলটা বেরিয়ে গেছে। আর আঁশটে গন্ধটা থাকবে না লেবু দিলে। আর তার মধ্যে গোলমরিচটা দিয়েছি, একটু ঝাল ঝাল লাগবে। লবণ তো ভিতরে, লবণ না দিলে মাছটা লবণ আলো মানে লবণ ছাড়া লাগবে আর কি, তাই লবণটা আগে দিয়ে দিলে মাছের ভিতরে ঢুকবে। তাই আদা রসুন পেস্ট আমি দিয়ে দিলাম।
আমার মাছ পুরো কমপ্লিট হয়ে গেছে ম্যারিনেট করা। এরপর আমি একটা ব্যাটার তৈরি করে নেবো। চলুন, নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেব 2 টেবিল চামচের মতো, এই চামচে 2 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেব 2 চামচ বেসন, আর দিয়ে দেব 1 চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দেবো স্বাদ মতো লবণ। লবণটা মাছে দেয়া আছে, আপনারা একটু দেখে দেবেন। আর এটা জোয়ান, জোয়ানটাকে হাতে করে এইভাবে ডলে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কা, একটু মানে লাল লাল হবে, না চাইলে নাও দিতে পারেন। আর এখানে দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। একসাথে মিশ্রণ করে নেব, একটা ঘন একটা বেটার তৈরি করে নেবো। অ্যাড করবেন আপনারা সাই গরম মশলা। ব্যাস, পুরো কমপ্লিট। মিশ্রণটা ভালো করে করে নেব, একটা ঘন, দেখুন ঘনত্বটা দেখুন, খুব পাতলাও নয়, খুব মোটাও নেই। এভাবে বানিয়ে নেবেন। লবণ এবং ঝাল নিজেদের মর্জি অনুযায়ী দেবেন, যে যেমন খেতে ইচ্ছুক। এরপর বেসনে বেটারে এইভাবে ডুবিয়ে ফ্রাই করে নেব। তোপসে ফ্রাই, দুর্দান্ত রেসিপি বন্ধুরা। 8 থেকে 80 সবাই ভালোবাসি, এবং বাড়িতে কোনো গেস্ট এলে তো আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবেন। এইভাবে বানিয়ে নেবেন। ফ্রাই করবো বলে তেল দিয়ে দিয়েছি। এইদিকে ফ্রাই করতে তেল গরম হয়ে এসছে।
আঁচটাকে কমিয়ে রাখবেন, এটা প্রথমে দেওয়া হয়েছিল তাই লাল হয়ে গেছে। আঁচটাকে কমিয়ে ফ্রাই করবেন, নাহলে উপরের কোটটা মানে উপরের অংশটা লাল হয়ে যাবে আর ভিতরে মাছটা কাঁচা থেকে যাবে। তার জন্য সবসময় কম আঁচে ভাজবেন। উল্টে পাল্টে নেব, এক সাইড হয়ে গেলে আরেক সাইড।